Good morning. সকালবেলা দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আরও আধা ঘন্টা আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো চারদিকটা অন্ধকার, আকাশটা মেঘে আচ্ছন্ন, পুরো আকাশ কিন্তু মেঘ হয়ে আছে। সকাল 4:12 মতো বাজে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে গেছি, ব্রাশ করবো, এই যে ব্রাশ পেস্ট সব নিয়ে নিয়েছি। তো বাইরে হচ্ছে বৃষ্টি।
তোমরা এখন চা খাচ্ছ? 6:30 বাজে মা, 7টার সময় বেরাতে হবে।
তুই স্নান করেছিস?
আমি সব রেডি।
আমি তো স্নান করলাম, পুজো করলাম।
শ্যাম্পু করেছো?
না না, এমনি স্নান করেছি। একটু চা খাবো না, পুজো টুজো দিয়ে উঠলাম, একটু চা খেয়ে নিয়েছি, লাল চা। আজকে সকালবেলা উঠে গিজার চালিয়েছি, ট্যাঙ্কিতে জল নেই, শুধু গিজারটা চললো। তারপর কি ঠান্ডা জলই গায়ে ঢেলে চলে এসেছি আমি। কতক্ষণ দাঁড়াবো বাথরুমে গিয়ে?
আমি গরম জল করে নিচ্ছি।
তুই কি করেছিস গরম জলে?
স্নান করেছি।
স্নান করে নিয়েছিস?
আমি গরম জল পেলাম।
তুমি তো পাবেই,
তোমার লেটে ঢোকো তাহলে তুমি পাবে, মা তো তাড়াতাড়ি ঢুকেছিল না।
সব রেডি করে নিয়েছি। এই দেখো ব্যাগ রেডি, এই ব্যাগটা সেদিনকে কিনলাম।
রাম আমাকে বলছিল এমনি আমি পার্কে ঠার্কে যাওয়ার সময় নিয়ে যাব, তো জানতো না তো যে এরকম।
রোজ ওয়াটারটা একটু দিলাম, ওটা লাস্টে দিচ্ছি। আর এই যে সিঁদুর, বোরোলিন, ইম্পর্টেন্স জিনিসগুলো এখানে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো চাটা খেয়ে নিয়ে জামা কাপড়টা পরেই দেখা হচ্ছে স্টেশনে।
সহ্য।
না স্টেশনে দেখা হবে না, কোথায় দেখা হবে?
ধর্মতলা, ধর্মতলা।
ধর্মতলা।
ধর্মতলা দেখা হবে, ঠিক আছে? চলো গাড়ির পেছনে চলে যাও।
আস্তে আস্তে দেখো।
নিচে স্লিপ খাবে কিন্তু, আস্তে আস্তে।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
উল্টো ঢোকায় না বাবা। ওটিপি আছে না দাদা? 1482 1482।
তো আমরা চলে এসেছি দেখো মনুমেন্টের সামনে, আর এটা হচ্ছে সরকারি বাস স্ট্যান্ড।
আমরা কিন্তু চলে এসেছি ধর্মতলায়, আর আমাদের বাস এখনো এসে পৌঁছায়নি। আমাদের বাস নাম্বার হচ্ছে 1584। আর এই যে এখানেই আমরা দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু বাসটা আসবে। সবার বাস এসে গেছে, আমাদেরটা এখনো আসেনি। যাই হোক, আমরা একটু টাইমের আগেই চলে এসেছি। চলো, আমাদের তো বাস এখনো আসতে দেরি আছে, তো এই দোকান থেকে কিছু শুকনো খাবার নেওয়া হচ্ছে। বাবাই কি নিয়েছিস?
চিপস আর দুটো জলের বোতল।
চিপস আর জলের বোতল, ব্যাস এতেই হয়ে যাবে তো।
আমার ব্যাগে তো আরো চিপস আছে, চারটে, দুটো কুরকুরে, দুটো চিপস। আর
বাসে বসে যত খাবি তত প্রবলেম, জানিস তো।
অত থোড়ি না খাবো।
হ্যাঁ, কিচ্ছু না খাওয়াই ভালো, একটুখানি খালি মানে গলা ভেজানো উচিত। বাবুজি আর ধীরে চলো। এটাই কিন্তু আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে নাও, নাহলে হবে না। এই দেখ, এই কাক দুটো যাবে আমাদের সাথে সবারই। বাবা খাবে না? বাবাকে দে। কি হতো, আমি খাবে না? ঠিক আছে, আমরাই খাই বাবুজি কেক। অনেকদিন পরে পেয়েছি। এটা বাবুজি না, এটা কি লেখা আছে দেখ তো। মাদার, মাদার, এটা বাবা না, মাদার জি, মাদার। তাই মাদারই খাই। আমাদের বাস আসছে ওই যে। আমাদের লাগেজটা বাসে দিয়ে দেওয়া হচ্ছে। আর দেখো কত ভিড়, সবাই কিন্তু এখানেই দাঁড়িয়ে আছে এই বাসে উঠবে বলে। তো আমরা এখন চলে এসেছি কোলাঘাটে, কোলাঘাটই বোধ হয় না, কোলাঘাটের কাছাকাছি। তো এই যে ব্রেকফাস্ট করছি, আমি নিয়েছি ডিম টোস্ট, আর এই দেখো, আর বাবাই তোমাদের দাদা সবাই নিয়েছে হচ্ছে ইডলি। তুমি কি খাবে? চা খাবি? চা খাবে ও?
ঘুমাবে যে, খাই না চা।
হ্যাঁ,
ঘুমাবে তো আমার।
কি খাবে না?
বলো, খা এটা একটা।
এটা খাবে না বলছে, ওই ডিম টোস্ট খেয়ে নেবে আমার থেকে। হ্যাঁ চলো আমরা ব্রেকফাস্ট করে নিই, কেমন বানিয়েছে দেখি।
হ্যাঁ, একটা চামচ আছে দেখ,
গরম বানাতে হতো, ঠান্ডা বানানো ছিল।
সব বানানো ওখানে।
ভালো হবে না?
এটা খেতে পারো। চা খাবা?
কিছু বলার আছে? বাড়ি থেকে বেরোনোর সময় তিনখানা ছাতা একসাথে গুছিয়ে রাখা হয়েছে, বুঝছো?
আমি ঘড়িটাও আনিনি।
ছাতা বারবার বললাম যে ছাতাটা নিয়ে আয় তোরা, একজনও ছাতার প্যাকেট আনেনি।
এটা বাবার দোষ।
এখন জোর বৃষ্টি হচ্ছে, বাস থেকে নামলাম, সারা রাস্তায় বৃষ্টি হয়েছে। এখন বাস থেকে নামার সাথে সাথে এত জোরে বৃষ্টি যে কি বলবো, পুরো একটা সাইড কাক ভেজা মতো ভিজে যাচ্ছি। দেখো
না, মাথার মধ্যে একটা পিম্পল উঠেছে।
কি অবস্থা, কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। যাই হোক, যা হয়েছে হয়েছে, আর বলে লাভ নেই। আমরা বাস থেকে নেমে এখন যাচ্ছি হোটেলে। ওই দেখ,
ও
এই দেখো কার দেখা পেয়েছি।
চোখের দিকে তাকায় না।
আমার মোবাইলটা টেনে নিয়ে যাওয়ার একটা ধান্দাবাজি করছে। দেখেছো কাকে দেখছে? দেখো
আমাদের পূর্বপুরুষ।
আমাদের পূর্বপুরুষ। চলে এসেছি আমাদের hotel, hotel C N sand.
sand Sand sand.
হ্যাঁ হ্যাঁ, সি এন স্যান্ড। এই যে বন্ধুকে দেখিয়ে দিয়েছি, দেখিয়েছি।
কেন কাকা
তুই দেখ, এই যে কোথায় চলে গেল, ওই যে
তো বলবেন। হ্যাঁ হ্যাঁ,
কোথায় গেল, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে,
ফোন নম্বর।
ঠিক আছে। হ্যাঁ, ওরা ওরকমই থাকে। আমি এত মোটা না, বেরোতে পারি না,
ওইটা দরজাটা বন্ধ করে দাও।
এত মোটা বেরোনো যায় না। দেখো কিরকম বৃষ্টি, বৃষ্টিতে কি ব্যাপার, আনন্দ করতে করতে যাচ্ছিস? তো চলো আমরা রুমের দিকে যাচ্ছি। এই জায়গাটা কিরকম লাগছে মনে আছে? একদম
এই সেম জায়গাটা।
122 নম্বর আমাদের। নাও চলে এসেছি আমরা রুমে। চলো ব্যাগগুলো আগে রেখে নিই। বাসে যা কাণ্ড করেছি আমি পরে বলবো তোমাদের, আগে একটু রেস্ট নিয়ে নিই, দরজাটা দিয়ে আসছি।
একটু রেস্ট নিয়ে তারপরে বলবো। জুতো খুলে রাখি। তো এই হলো আমাদের রুম নাম্বার 122, মানে 122 নম্বর রুম। চলো ভেতরে যাই। ভেবেছিলাম একটু পরে দেবো আর কি, বিকেলের দিকে রুম ট্যুর দেবো, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি, তো আমাদের লাঞ্চ করতেও যেতে হবে, সেই কারণে হলো আগে রুম টুরটা দিয়ে নিই, তারপরে একবার চেঞ্জ করব, তারপরে একটু একটু ভালো করে বিশ্রাম করবো, ঠিক আছে? তো চলো কি কি আছে রুমের মধ্যে প্রথমে একবার দেখিয়ে দিই। ঢুকতে এখানে জুতো রাখার র্যাক, আর এখানে রয়েছে একটা বাথরুম, আমি পরে বাথরুম দেখাচ্ছি। আর এখানে একটা রয়েছে ওয়ার্ড্রপ, বিশাল বড় একটা ওয়ার্ড্রপ, তিনটে হ্যাঙ্গার দিয়ে দিয়েছে, ব্যাস এনাফ। কি আওয়াজ, আর পারবো না। আর এখানে একটা বড় সাইজের মিরর রয়েছে, ড্রেসিং টেবিল, তার সাথে এই যে ড্রয়ার রয়েছে, হয়তো অনেক অনেক জিনিস রাখা যাবে
কি আওয়াজ হয়
এটাতে।
দাদার ঘরে
অনেক বড় একটা ড্রেসিং টেবিল আর কিং সাইজের বেড। দেখো আমাদের এসেই এরা বিশ্রাম করতে বসে গেছে দুজনে। টিভি রয়েছে, সারাদিন আজকে টিভি দেখা হবে, কেউ আর কিছু দেখবে না, কিছু করবে না, বুঝেছো?
সবাই ঘুমাবে।
আর এখানে রয়েছে খুব সুন্দর টি টেবিল।
মাঝখানে
আমার তো এখান থেকে বেরোতে ইচ্ছে করছে না, ওটা যাদের জন্য লাগে লাগে, আমাদের জন্য নয়।
মাঝখানে ওটা
যাই হোক, এখানে টি টেবিল রয়েছে, দুটো চেয়ার আছে, এখানে টি এর সমস্ত ব্যবস্থা রয়েছে, ইলেকট্রিক কেটেল, কাপ রয়েছে, গ্লাস রয়েছে, চায়ের সরঞ্জাম আছে, এখানে জল আছে, আর কি লাগবে, মশার তেলটাও রয়েছে, গুড নাইট, সমস্ত ইলেকট্রিক সিস্টেম রয়েছে, পাখা, লাইট, আর কি, আর হচ্ছে ইন্টারনেটের ব্যবস্থা আছে, এসি রয়েছে। আর সব থেকে ভালো লাগছে এখানটা দেখো,
বাদর আছে,
নেই বাদর নেই, চলে গেছে।
ঠিক আছে।
আমরা যখন এসেছিলাম তখন এখানে দুটো বাদর ছিল, বাদর না হনুমান ছিল,
আচ্ছা হনুমান, সরি, বাদর।
হনুমান ছিল, তো চলে গেছে। তাহলে এটা হচ্ছে আমাদের একটা রুম, আর সামনেই ঝাউ বন্টন দেখা যাচ্ছে। বন্ধ করে দিই, এটা খুলে দেবো একটু, আলো হোক। দেখো কত আলো, ওরে বাবা রে।
অনেক আলো, পুরো রুমটা আলোয় আলো। চলো আমাদের আর একটা ইন্টারকানেক্টেড রুম দেখাবো, চলো এসো। খুব সুন্দর একটা, এই রুমটা একটু ছোট ওই রুমের থেকে। এখানেও একটা কিং সাইজের বেড আছে, দুটো সাইড টেবিল রয়েছে, একটা টি টেবিল, দুটো চেয়ার সেম রয়েছে। এখানেও চায়ের সমস্ত ব্যবস্থা রয়েছে, টিভি আছে, সেম আছে সবকিছু, ইন্টারনেট এখানেও রয়েছে। এই হলো ড্রেসিং টেবিল, আমার এই ড্রেসিং টেবিলটা খুব পছন্দ। এখানে একটা বিশাল বড়, না এখানে একটা টিভি রয়েছে আর একটা ড্রেসিং টেবিল, তার সাথে সেম। বাবা আমি ভয় পেয়ে গেছি, মানে বাইরে মনে আওয়াজ হচ্ছে। এই একটা বিশাল বড় ওয়ার্ড্রপ আছে, সেম যা ওই ঘরে আছে তাই আছে। এই যে শু ক্যাবিনেট এখানে রয়েছে, আর এটা রয়েছে বাথরুম। আসি এই ঘরের বাথরুমটাকে দেখিয়ে দিই। এই সেম বাথরুম, এখানে একটা সুন্দর আর কি সিঙ্ক রয়েছে। রুমের এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর। এখান থেকে সমুদ্র দেখা গেলে খুব ভালো হতো, ওই ঝাউবনগুলো দেখা যাচ্ছে। আর এই যে আমাদের হোটেলের গাছপালা, সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। মানি প্ল্যান্ট গাছটা দেখ মাম্মাম।
অনেক বড় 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 পাতা।
আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, তুই দেখতে পাচ্ছিস বাবাই?
হনুমান হনুমান।
ওই বিল্ডিং এর দেখ ছাদে, ওই যে সিঁড়ি ঘরে।
ওরে কপাল, ওখানে উঠলো কেমনি?
ও ওদের আবার কেমনে বলে কোনো কথা নেই, ওরা এমনি এমনি উঠে যায়। দেখে এখানে ছোট্ট পার্ক রয়েছে, দুটো দোলনাও রয়েছে, বেশ সুন্দর জায়গা। এখানে মনে হয় নিজস্ব বাড়ি আছে মনে হচ্ছে, দারুণ লাগছে। তোমাদের এই রিসর্টটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো এবার আমাদের একটু লাঞ্চ টাইম হয়ে গেছে, একটু ফ্রেশ হবো, লাঞ্চ করবো, তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? টাটা। এই যে আমরা এখন লাঞ্চ করতে বেরিয়েছি, দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
চালু পড়েছিল, চালু করেছিল।
এই যে
মা বলে ওদিকটা দেখবে তো, দেখো এখানে বল, এখানে খাবা আয়।
হ্যাঁ ওই ওরা চান করতে যাচ্ছে।
এ উঠে যাচ্ছে সমুদ্র এই ঠান্ডার মধ্যে।
হ্যাঁ সমুদ্র সৈকতে চান করতে যাচ্ছে।
আমিও যাবো,
মাথা খারাপ, পাগল নাকি আমরা? ওরা যাচ্ছে চান করতে গামছা গুমছা নিয়ে।
আমি যাবো, আমরাও যাবো।
আমি সুন্দর।
তো চলে এসেছি আমরা লাঞ্চ করতে। দেখো গরম গরম ভাত, অল্প অল্প দিই গরম গরম ভাত। আচ্ছা আর কি কি আছে একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে ডাল, আলু ভাজা, এখানে রয়েছে লাউ চিংড়ি বললো তাই না, লাউ চিংড়ি, আর এটা হচ্ছে পোস্ত, আলু পোস্ত, আর এখানে আছে পমফ্রেট মাছ। বুঝছো? তো আমরা সবাই লাঞ্চটা করে নিই। প্লেটটা তো তুলেও দিতে পারবে না।
এই দেখো,
হ্যাঁ,
না, 4টের সময়।
আর ওই ঘর থেকে এটা নিয়ে আসতে হবে, আর চায়ের পাত্তা।
হুম।
একটা কথা আছে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার অবস্থা তাই হয়েছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন এই যে চা আর কফি বানাচ্ছি। তবে আজকের কফি আর চা কোনো জাল দিতে হচ্ছে না, এমনিই বানিয়ে দিচ্ছি। বাবাইকে আর মেয়েকে দিলাম কফি, আর আমরা নেব হচ্ছে চা। চাই চাই। চলো এর সাথে চিনিটাও দিয়ে দিই। বাবা এটা চিনি ছাড়া?
হুম।
আচ্ছা তাহলে চামচটা দিয়ে রাখলাম।
আমার চিমুচ চিনি দিয়ে।
তোমাকে চিনি দিয়ে? আচ্ছা
কি বলছিলাম আমি?
তোমাকে চিনি দেবো না চিনি ছাড়া?
চিনি দিয়ে দাও।
এ বাবার না সুগার,
তুমি আজকাল খুব আর বলিস না, বেড়াতে এসছে না, ওই জন্য চিনি দিয়ে খাচ্ছে।
তাহলে ওষুধ খাওয়া না তুমি তাহলে। এত এত ওষুধ খায় তাও মিষ্টি খেয়ে যাচ্ছে বাবা।
রেডিমেড এভরিডে।
তুমি এরকম দম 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 করছো।
বই না, আমি ইয়ে দেখছি, বাবা বড় খবরের চ্যানেল।
সাঁটালে
এরা হ্যাথওয়ে।
চুল কাটাবো, কপাল ভর্তি বড় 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 বড়।
এটাই এটাই স্টাইল আজকাল, কিছু বুঝবি না।
হ্যাঁ, তুই বড় বড় চুল কাটবি, এখানে তো চুল থাকবে না, এখানটা চুল থাকবে।
ব্ল্যাক কফি বাবার জন্য। আচ্ছা, এটা হচ্ছে দুধ কফি, আর এই দুটো হচ্ছে,
দুধ কফি আমার জন্য, আমার নাম বলো।
ও আহিলির জন্য দুধ কফি হয়েছে।
না, মনি মনি মনি।
আচ্ছা, মনির জন্য দুধ কফি হয়েছে, আর আমাদের দুজনের জন্য হলো চায়ে। চলো আমরা নিয়ে যাই।
হুম।
হ্যাঁ হ্যাঁ, খেলেই হয়, এখানে বসে খেলি
আচ্ছা, একটু চিপস খাবা?
না না, এখানে খাবো না, বেরোবো খালি।
না সেটা।
এতগুলো চিপস আনলাম।
সব খাওয়া যাবে।
এটা সরা, কফি খা, বিছানায় ফেলিস না কিন্তু।
ঠান্ডা লাগিতেছে।
ওইটা দাও না, এটা দাও।
টাওয়ালটা দে, ভয় পেতে নেই। তোরা তো সেই পাহাড় থেকে সমুদ্র সব জায়গায় বিছানায় বসে খাস। ওরা বিছানায় না খেলে ঠিক খাওয়াটা জমে না।
আমার গায়ে ঠুটু ঠুটু দিলে ভালো হয়।
না আসো, কি দিয়ে খাবে?
বন্ধ করো।
কফি দিয়ে কি শুধু খাবে? না চিপসটা খেতে পারিস।
ও ও
ডুবিয়ে রাখ, ডুবিয়ে রাখ,
লিখা হবে না, ছেড়ে দাও ওখানে।
ডুবিয়ে রাখ। চলো আমরা এখানে বসে কফি খাই, টিভি দেখি।
এটা ঠিক আছে।
দেখো আমাদের রুমে টিভি রয়েছে, আমরা তো 2 বছর হয়েছে টিভি দেখি না, তো এখন আমরা টিভি দেখতে দেখতে চা খাবো। আমাদের ঘরে না টিভির ব্যবস্থা করতে হবে।